Dear student, welcome to my channel NJ Educare. আমি তোমাদের সম্মুখে আবারও হাজির হলাম আমার একটি ছোট্ট ভিডিও নিয়ে, যা থাকছে অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞান প্রথম অধ্যায় বল ও চাপ। এই বল ও চাপ থেকে আজকের যে আলোচ্য বিষয়টি হল বল কি বা কাকে বলে, বলের সিজিএস এসআই একক কি, নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক এবং জাড্যের ধারণা, জাড্য কয় প্রকার ও কি কি। চলো প্রথমে আমরা শুরু করি বল কাকে বলে। নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা দুইটি জিনিস জানতে পেরেছিলাম। সেই দুইটি জিনিস হচ্ছে একটি বল এর সংজ্ঞা আর একটি জানতে পেরেছিলাম জাড্যের ধারণা। এই বলের সংজ্ঞা প্রথমে আমরা যে বিষয়টি আলোচনা করব, বল কি বা কাকে বলে। বলা হচ্ছে যা প্রয়োগ করলে, অর্থাৎ যেটা প্রয়োগ করলে একটা স্থির বস্তু গতিশীল হবে এবং গতিশীল একটা বস্তু স্থির হবে, এটাকে বলা হয় বল। তাহলে আমরা একটু ছবির মাধ্যমে দেখে নিই। একটি বস্তু স্থির, এই বস্তুটি কি? এই বস্তু একটা, এই বস্তুটা স্থির বস্তু, স্থির। একে যা প্রয়োগ করলে, কি প্রয়োগ করলে? যা প্রয়োগ করলে, অর্থাৎ যেটা আমি প্রয়োগ করব, প্রয়োগ করে এই বস্তুটা কি হবে? গতিশীল হবে। এই বস্তুটা কি হবে? গতিশীল হবে। এবং কোনো একটা গতিশীল বস্তু চলছে, গতিশীল চলছে চলছে, এখান থেকে এখানে আসলো, তারপরে এখানে। এবার এদিক থেকে আমি একটা বল প্রয়োগ করলাম, যা প্রয়োগ করলে গতিশীল বস্তুটা আবার কি হচ্ছে, এই গতিশীল বস্তু, এটা কি গতিশীল বস্তু, এবার যা প্রয়োগ করছি এই গতিশীল বস্তুগুলা কি হয়ে গেল, এই বস্তুটা যে গতিশীল, এ কি হচ্ছে আবার স্থির হয়, কি হয়? স্থির হয়, তাকে বল বলা হয়। তাকে কি বলা হয়? বল। এবার বলের সিজিএস ও এসআই একক হলো, অর্থাৎ প্রথমে আমরা দেখে নিব বলের সিজিএস একক, বলের সিজিএস একক হলো ডাইন, ডাইন ইংরেজিতে DYN, এবং এসআই এটা হচ্ছে সিজিএস একক ডাইন, আর এসআই একক নিউটন, নিউটন যেটাকে ক্যাপিটাল এন দিয়ে চিহ্নিত করা হয়। এবার আমরা বল থেকে আমরা পেয়েছিলাম, কি পেয়েছিলাম, যে প্রযুক্ত বল এফ ইকুয়াল টু আমরা জানি MA। F হচ্ছে বল, প্রযুক্ত বল, এম ভর, এ ত্বরণ, অর্থাৎ প্রযুক্ত বল ইকুয়াল টু ভর ইন্টু ত্বরণ। এটা আমরা প্রথমেই জেনেছি যে F equal to MA। অর্থাৎ এফ থেকে যদি আমরা ভাবি যে F for father R MA থেকে মা, তাহলে ফাদার সমান সমান মা, এভাবে আমরা মনে রাখতে পারি। এবার আমরা জানবো যে এই যে ডাইন, এই ডাইন কাকে বলে, এক ডাইন বল কাকে বলে, 1 ডাইন বল কাকে বলে। এবার আমি কি করলাম, একটা বস্তু নিলাম, এই বস্তুটার ভর 1 গ্রাম, এই বস্তুটাকে একটা কিছু প্রয়োগ করলাম, প্রয়োগ করার ফলে বস্তুটা কি হলো, এখান থেকে এখানে সরে আসলো, 1 গ্রামেই থাকবে ওজনটা, ভরটা কি হবে, এখান থেকে এ পর্যন্ত আসলো, অর্থাৎ কি হলো, এর মধ্যে একটা ত্বরণ সৃষ্টি হলো 1 সেমি পার সেকেন্ড স্কয়ার। অর্থাৎ একটি বস্তু 1 গ্রামের একটি ভরের বস্তুকে যা প্রয়োগ করলে বা যে বলটা প্রয়োগ করে 1 সেমি পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করতে পারি, সেটাকে বলা হয়, কি বলা হয়, 1 ডাইন।
অর্থাৎ 1 গ্রামের ভরের একটি বস্তুকে বল প্রয়োগ করে 1 সেমি পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি করতে আমরা কি 1 ডাইন বল প্রয়োগ করব। এবার এটা যেহেতু সিজিএস এককে ছিল, এবার এসআই এককে আমরা জানি এসআই একক নিউটন, অর্থাৎ এখানে যদি আমরা ভাবি যে 1 কেজি ভরের একটি বস্তু নিলাম, একে বল প্রয়োগ করলাম, বস্তুটা এখানে আসলো, 1 কেজি ভরের বস্তুকে বল প্রয়োগ করে যদি 1 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ সৃষ্টি হয়, তাহলে সেই বলটাকে বলবো 1 নিউটন। অর্থাৎ আমরা কি বলতে পারি, 1 ডাইন ইকুয়াল টু কি 1 gram into 1 semi per second square. আবার 1 নিউটন সমান সমান আমরা কি বলতে পারি, 1 kg into 1 metre per second square. তাহলে 1 newton equal to 1 kg into 1 metre per second square. এবার ডাইন আর নিউটনের মধ্যে সম্পর্ক জানব। ডাইন ও নিউটনের মধ্যে সম্পর্ক আমরা জানলাম 1 newton equal to 1 kg into 1 metre per second square, অর্থাৎ 1 কেজি ভর এবং 1 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণ। এবার এটাই আমি উপরে লিখলাম যে 1 newton equal to 1 kg into 1 metre per second square. এবার এই 1 কেজি, এই কেজিটাকে আমরা যদি গ্রামে পরিণত করি তাহলে আমরা কি পাবো, 1000 গ্রাম। আর এই মিটারটাকে আমরা যদি সেমিতে কনভার্ট করি তাহলে কি পাবো, 100 সেমি পার সেকেন্ড স্কয়ার। এবার এটা সুন্দর করে আমরা এখানে যদি লিখে দিই, কি লিখে দিই যে যেহেতু 1 কেজি ইকুয়াল টু 1000 গ্রাম এবং 1 মিটার ইকুয়াল টু 100 সেমি। এবার এখান থেকে আমরা সূচকের নিয়মাবলী থেকে কি পাই, সূচকের নিয়মাবলী থেকে যে এইখানে তিনটা শূন্য আছে, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি 10 to the power 3 into এই 100টাকে আবার আমরা লিখতে পারি সূচকের নিয়মাবলী থেকে 10 to the power 2, অর্থাৎ square, 10 square semi per second square. এবার সূচকের নিয়মাবলী থেকে যদি গুণ থাকে তাহলে ঘাত বা পাওয়ারগুলা কি হয়ে যায়? যোগ হয়ে যায়। অর্থাৎ আমরা জেনে রাখবো যে মাথারগুলা কি হবে, যেগুলো মাথার উপরে সংখ্যা থাকবে সেগুলো যোগ হয়ে যাবে সূচকের নিয়মাবলী থেকে। অর্থাৎ আমরা এখানে কি লিখতে পারি, 10 টু the পাওয়ার 3 আর 2 যোগ করলে কত হবে? 5, মানে 5। তাহলে gram into semi per second square. এবার আমরা জানি gram semi per second square মানে কি জানি আমরা, যে 1 ডাইন, এটা আমরা জানলাম যে 1 ডাইন সমান সমান 1 gram into 1 semi per second square, এটা আমরা জেনেছি। তাহলে গ্রাম ইন্টু সেমি স্কয়ার মানে কি? ডাইন। তাহলে আমরা এটা কিভাবে লিখতে পাবো, যে 1 newton equal to 10 to the power 5 dyne. তাহলে আমরা কি লিখতে পারবো, যে 1 নিউটন সমান সমান 10 to the power 5 dyne. অর্থাৎ এটিই হচ্ছে নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক। চলো এবার আমরা যে জিনিসটি জানবো সেটি হচ্ছে জাড্য কি। বলছে জাড্য কি, যা প্রয়োগ করলে একটা স্থির বস্তু গতিশীল হবে, তার মধ্যে গতি আসবে এবং কোনো গতিশীল বস্তু স্থির হবে। অর্থাৎ যে ধর্মের জন্য স্থির বস্তু গতিশীল হয় এবং গতিশীল বস্তুটা স্থির হয়, সেই ধর্মটাকে বলা হয় জাড্যের ধর্ম। জাড্য দুই প্রকারের হয়, একটি হচ্ছে স্থিতি জাড্য, স্থিতি জাড্য, আর একটি কি হয়, একটি হচ্ছে গতি জাড্য। স্থিতি জাড্য কি বলছে, যে ধর্মের জন্য স্থির বস্তু স্থির থাকবে, অর্থাৎ স্থির বস্তু কি থাকবে, স্থির বস্তু কি থাকবে, স্থির থাকবে, স্থির থাকবে, এটা মাথায় রাখলে হয়ে যাবে, স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু গতিশীল বস্তু গতিশীল গতিশীল থাকতে চায়, এইটুকু মাথায় রাখবো। তাহলে স্থির বস্তু স্থির থাকবে যে ধর্মের জন্য, সেটাকে বলবো স্থিতিজাড্য। স্থির বস্তু স্থির থাকতে চায় যে ধর্মটার জন্য, সেটাকে বলবো স্থিতিজাড্য। এবং গতিশীল বস্তু, গতিশীল যাদের মধ্যে গতি আছে তাদের গতিশীল বস্তু বলা হয়, যাদের মধ্যে গতি আছে, এই গতিশীল বস্তু গতিশীল থাকতে চায় যে ধর্মটার জন্য, এই গতিশীল বস্তুটা কি থাকবে? গতিশীল থাকতে চাইবে, মানে সবসময় গতি নিয়ে চলতে থাকবে। এই যে ধর্মটার জন্য, যে ধর্মটার জন্য এই ঘটনাটা ঘটবে সেটাকে বলবো গতিজাড্য। অর্থাৎ গতিশীল বস্তু গতিশীল থাকতে চায় গতিজাড্য, স্থির বস্তু স্থির থাকবে স্থিতিজাড্য। সহজ হিসাব, স্থির স্থির গতি গতি। তাহলে স্থির স্থির মানে স্থিতিজাড্য, গতি গতি মানে গতিজাড্য। আজকের এই আলোচনাটি হলো বল কাকে বলে, বলের সিজিএস একক, এসআই একক, নিউটন এবং ডাইনের মধ্যে সম্পর্ক এবং জাড্যের ধারণা। আমার এই ছোট্ট ভিডিওটি ডিয়ার স্টুডেন্ট তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার এই NJ Educare চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, শেয়ার করবে এবং বেল বোতামটি টিপে রাখবে, যাতে আমার এই ছোট্ট ছোট্ট সুন্দর ভিডিওগুলি তোমাদের কাছে সর্বপ্রথমে নোটিফিকেশনে পৌঁছে যায় এবং আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলা তোমরা যাতে সর্বপ্রথমে দেখতে পাও। আশা করি তোমরা সবাই ভালো থেকো।